আসসালামু আলাইকুম। লুসাই গ্রাম, খুব সুন্দর একটা দৃশ্য। এই যে দেরে ঢুকলে 20 টাকা টিকিট, 30 টাকা টিকিট না, 30 টাকা।
যত কম হয় তত কম। ওই দেড়টার জন্য সময়।
বুঝতে পারছি, আমাদের সাউন্ড দেন তাহলে বুঝতে পারবো। ঠিক আছে, ঢুকে গেলাম লুসাই গ্রামে, ঐতিহাসিক লুসাই গ্রাম। এখানে যে লেখা আছে ঐতিহাসিক লুসাই গ্রাম, খুব সুন্দর। ভিতরে ঢুকতেই দেখলাম এক ভাই পিস্তল ধরে দাঁড়িয়ে আছে। দেখেন তবে মনে হচ্ছে গোলাগুলি শুরু করে দিচ্ছে। আর এই যে একটা দেখলাম, খুবই সুন্দর, খুবই সুন্দর। আসলে কি মাশাআল্লাহ দিলে সাজেকের প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর, খুবই অপরূপ,
আলো তো দেখা যায় না।
খুবই অপরূপ, অনেক সুন্দর। এখানে আমার ভাই ব্রাদার ঢুকছে অনেকগুলো। আমি মূলত ওনারা আমাকে বলছে ভাই অনেক সুন্দর, লুসাই গ্রামে আসে, চলে আসলাম। ওই যে আমাদের ভাই ব্রাদার, ওনারা দোলনা খাচ্ছে। খালি দোলনা তো না রে ভাই, সুন্দর। এই হচ্ছে লুসাই গ্রাম, খুব সুন্দর। দেখেন খুবই সুন্দর।
ডান্স
হ্যাঁ দেখতে পাচ্ছি ডান্সটা।
ওখানে যান, নিচে
এই যে মূলত আমার এই দুই ভাই আমাকে ডাইকে আনছে, ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওই ওখানে যান।
হ্যাঁ যাচ্ছি।
কাঠ কুড়ে দিতেছে একজন আরেকজন।
আর উনি তো চা পাতা নিয়ে দাঁড়িয়ে আছে না, কিন্তু চা পাতা নাই, শুধু ভালোই আছে, ভালোই। ওনার কাছে লার্কি আছে পাকশাক করার জন্য, আর কিছুই নেই।
মনে হচ্ছে না ডামের নাকি?
খুব সুন্দর।
ভাই।
আই তামেম কেমন আছেন? তারপরে কালাও কালাও মে ধন্যবাদ শব্দগুলো।
আর কালাই মানে আম।
হ্যাঁ, এই যে
আম তো আম গাছই তো। এই যে গাছে লেখা কালাম, কালাম, কালাম মানে আম।
কামান কামান গেছে নাকি? আমি তোমাকে ভালোবাসি।
কাহামাঙ্গি, কাহামাঙ্গিসি, কাহামাঙ্গিসি।
স্বাগতম কি ভাই?
গেছি। আর এর স্বাগতম, খুবই সুন্দর। সাথে আমার এক বড় ভাই আছে, আমাদের সাথে আসে ঘুরতে। ভাই ওদিকে তার কিছু নাই, জঙ্গল।
জঙ্গল।
এখানে একটা পার্টির মনে ছিল, খাবার একটা ই ছিল, কিন্তু ভেঙে ফেলছে।
দোকান ছিল,
এখানে একটা দোকান ছিল, এটাও ভেঙে ফেলছে।
এখানেও দোকান ছিল মনে হয়।
এখানে একটা চার দোকান ছিল, এটা আর 2 বছর 1 বছর আগে এটা ছিল চার দোকান। খুবই সুন্দর।
এটা রেখে দিই কামান
কামান গেছে, কামান গেছে মানে এই চা, এটা হলো আপনার এই জায়গার ভাষা কামান গেছে, মানে কামান গেছে,
কাউকে বলতে হয়, কাউকে কা
মান গেছে, গেছে মানে গেছে।
মান গেছে, কামান গেছে,
আমরা যেমন বলি না কামান গেছে, হ্যাঁ এটাই ওকে বাসায় এভাবে উচ্চারণটা হয়।
এ ভাই
হোয়াইট
আপনি একটু বলেন যে কামান গেছে।
লুসাই।
আমি ওইদিকে বলতেছি যে গল্পটা
এই যে দেখেন দুইটা পায়ে নামতেছে, কিন্তু ওনারা কিন্তু গ্রামের খুব সরল সোজা লোক, কিন্তু পাশে আছে দুজন হাতে দুটা পিস্তল, শটগান, শটগান।
ভাই বন্ধু গেলে হ্যাঁ গুলি করেন ভাই, হ্যাঁ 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 গুলি করেন, হ্যাঁ হ্যাঁ আরেকজন
ওই ডিসকাও, ওই ডিসকাও।
ভাই আমরা বাঙালি ভাই, মারেন না ভাই, আমাদের
গুলিতে কিন্তু ডিসকাউন্ট হয় না। এই এই আটকা হালাইছে হারুন ভাই দিয়ে দিছে।
যা আছে বাইর কর, যা আছে সব বাইর কর।
টাকা ছাড়া কিছুই নেই। টিকিট আছে, টিকিট, টিকিট, টাকা নেই, টিকিট আছে, টিকিট আছে।
একা নাই।
খুব সুন্দর।
ভাই একটু একটু ধরেন, একটু ধরেন, একটু ধরেন।
ভাই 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 একটা পিক, একটা পিক তুলেন।
এ ভাই
গরম লাগতেছে মেজি, মোটা কাপড়।
আপনার মোবাইলে পিক দেন,
তুলেন মেয়ে ধরিয়ে হেরান।
ধরুন,
ভিডিওটা খারাপ করেন।
তাকেন ভাই, তাকেন।
খাড়া করেন, ভিডিও খাড়া করেন,
বাইরে ছবি বাইকেটা। ওই ইয়াতে ধরেন, ওই অ্যাঙ্গেলে ধরেন।
গুলি মারেন।
মাথায় ধর বেটা, কে এক বেটা রে মসজিদ।
আরে বেটা মাইয়া দে। ডাকাইতেছে, ডাকাই।
এডি কই না মিয়া।
আমি এনে কইতেছি একবারে ডাকাতের মতো।
ভাই, এই একটা জিনিস কি ভাই, একটু দেখি।
এখানে তাদের বাসা।
এটা হলো ব্লেস নাকি? প্লিজ।
বিবেল।
বাইবেল।
বাইবেল।
ও, Bible, Bible.
Bible লামট long.
Long, Bible long. এখানে অনেক রকমের ইয়ে আছে।
রাঙ্গামাটি।
রাঙ্গামাটির।
পশু পাখি ছবি এমনি দেখা যায় নাকি?
যারা আসবেন এই জায়গায় এসে অবশ্যই দেখবেন এই বইগুলো। বইগুলো অনেক সুন্দর, মানে ইতিহাসে কি আছে না আছে এগুলো লেখা আছে। আলহামদুলিল্লাহ।
এখানে যারা পোলারা লুঙ্গি পরে খালি করতে কোন কে লেগা?